আজকে সারাদিন খুব ক্লান্ত। সকালে বের হইছি, সকালে গেছিলাম এক জায়গা ভিডিও করার উদ্দেশ্যেই, টিকটকের ভিডিও, ফেসবুক পেজের ভিডিও আপলোড করার উদ্দেশ্যে। সকালে এক মুঠ ভাত খাইয়ে গেছি, কিন্তু আসলে এত হাঁটা হাঁটলে খিদা তো বেশি লাগে। তো আমি জানি ওই জায়গায় হাঁটা লাগবে, তারপরে এক বোতল পানি নিয়ে গেছিলাম। পাহাড় তো, এইগুলো উঠছি নামছি, এইদিক ওইদিক গেছি, পুরো ক্লান্ত। তো আসার সময় গেছিলাম আবার মার্কেটে। মার্কেটে যাইয়া বাজার সদাই করে নিয়ে আসছি। বাজার সদাই করে নিয়ে আইসে এখন মনে করেন বাসায় ক্লান্ত, বেলা তো 4টে 4:30 বেজে গেছে। তো চরম খিদে লাগছে। আসার সময় একটা তরমুজ কিনে আনছি। এটা না মানে আপনার এই দেশে তো তরমুজ বেচে পিস হিসেবে, আলামও বেচে পিস, কাইটা কাইটা কেজি হিসেবে বিক্রি করে এই দেশে। তো তরমুজ আনছি, এই তরমুজটা নিচে হচ্ছে আপনার আমাকে বাংলাদেশের 90 টাকা, এই দেশে 3 টাকা, মালয়েশিয়ার 3 টাকা নিছে এই পিস। তো 2 টাকা 90 পয়সা নিছে আর কি। তো এটা খাবো এখন, খাইয়ে ক্লান্ত দূর করে তারপরে আসে আপনি মনে করেন যে রান্না করতে হবে। মেসে যারা খায়, একসাথে মেস করছি তো, তো না রানলে আমার মন চাইতেছে না আমি এখন রান্নার বসি, কিন্তু তারপরও রানতে হবে, জামা কাপড় ওয়াশ করতে হবে। না রানলে তো মনে করেন যে তারা আইসে আবার খাবে, আর হিসাব আছে না ছুটির দিন। এই তরমুজ, কাটা তরমুজ পাইছি ছোট্ট একটু, এই জন্য এটা নিয়ে আসছি, খাইয়ে দিয়ে তারপরে কামে যাবো। আমাকে বাংলাদেশে তরমুজ শুধু সিজন সময় পাওয়া যায় আমার যতটুকু ধারণা, কিন্তু মালয়েশিয়া আমি আসার পরের থেকেই দেখতেছি, মানে মালয়েশিয়া যে কোনো ফল সবজি 12 মাস কাল পাইতেছেন, 12 মাস কাল। আম 12 মাস কাল, তরমুজ 12 মাস কাল, আপনার যে কোনো ফল 12 মাস কাল, সবজিতে শুরু করে। আমাকে অনেক বাংলাদেশে যেমন লাউ সিজন সময়, মালয়েশিয়া আনটাইম, মানে সারা বছর আপনি লাউ খেতে পারবেন, কোনো জায়গাতে পুরাইব না। এটা আল্লাহরই একটা রহমত, এদেশে সবজি 12 মাস কাল।
এখন এই তরমুজ কিভাবে রাখে এটা আমরা কিভাবে বলবো বলেন? এটা আমার ধারণা এই তরমুজটা যে কোনো সিস্টেম করে রাখে যাতে নষ্ট না হয়, 12 মাস কাল যাতে দেশের মানুষ খেতে পারে। 12 মাস কাল তরমুজ পাইতেই আছে, পাইতেই আছে, খাইতেছে, পুরায় না, কোনো মার্কেটেতে পুরায় না। যারা আমাকে বাংলাদেশে রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আছেন তারা ইচ্ছা করলে এই দেশে কিভাবে রাখে কিংবা এই দেশে 12 মাস কাল এই ফল ফলালি কিভাবে পাওয়া যায়, এটা আপনারা অবশ্যই ওই ব্যবস্থা করতে পারেন, অবশ্যই পদক্ষেপ নিতে পারেন। তো তরমুজ 3-4 কেজি তরমুজ, 4 কেজি তরমুজ আমি খেয়ে ফেলাইতে পারবো। আমার সবচেয়ে কষ্টের বিষয় কি জানেন? আপনার যাওয়ার সময় একটা ভিডিও করছি, এত কষ্ট করে এত পরিশ্রম করে ভিডিওটা ধারণ করছি, ট্রেনে উঠবার যায় চাপ লাগে ভিডিওটা ডিলিট হয়ে গেছে। মেট্রো রেলে যাইতে হয়, জেনে গেছিলাম ওখানে আগামী ছুটির দিনও যাব। আর আমি প্রত্যেক দিন ব্রেক টাইমে যাই, মানে আমার কাজের সাইডের পাশেই বিশাল বড় এক পাহাড় আছে, পাহাড় আছে সেই জায়গায়। আমার ভিডিওটা ডিলিট হওয়ার পরে প্রায় 10 মিনিট আমি বসেছিলাম, মানে এত সুন্দর করে আমি ভিডিও করছি, এত সুন্দর কথা কইছি, ওই কথাগুলো তো আর পাবো না। পাবো? কি কি বলছি আমারই নিজেরই মনে নাই, তা আমি কিভাবে পাবো? মালয়েশিয়ার আকাশ জমিন প্রকৃতির সৌন্দর্য নিয়ে আমি কথাবার্তা বলি। কথা হচ্ছে এমন যে যখন ব্রেনটে যেটা আসতেছে বলতেছি, কথা এমনভাবে হয়, ধরেন আমি আপনার এই তরমুজ নিয়ে কথা বললাম, এই যে 12 মাস কাল পাওয়া যায় দেশে, তো যখন যে কাজ করবো ওই কাজের অভিজ্ঞতা তখন সৃষ্টি করতে হয়। ওই সৌন্দর্যের উপরে, ওই প্রকৃতির উপরে, আপনার ওই চলার উপরে, ওই হাঁটার উপরে হলো কথাবার্তা বলতে হয়। তো আমি গেছিলাম, আমার ভিডিওটা ডিলিট হয়ে গেছে, দেখি চেষ্টা করব মেমোরিতে ফেরত আনার জন্য, যদি আনতে পারি। অনেক কষ্ট করে একটা ভিডিও বানাইতে হয়, বুঝছেন, তারপর আপলোড দিতে হয়। আপনারা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, এটাই চাই আপনার কাছে, এর বেশি আর কিছু চাই না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। ফরিদপুরের ফরিদ আপনাদের সাথে সবসময় থাকবে ইনশাল্লাহ।
ফরিদপুরের ফরিদ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছে, আবার আসবে, দেখা হবে।